ব্যাস পাইনি এখনো। রিয়াদ আমাদেরকে দিচ্ছে না কেন আঙ্কেল?
একটু একটু ক্যাপটা দিন।
এখন যে হয়ে গেছি স্কুলটা তাই কেউ না। আমাদের ছেলেবেলা ছুটোছুটি খেলা কখনো কি ফিরে আর পাবো না। ক্লাসের শেষ বেঞ্চে বসা আর হবে না, স্যারকে ফাঁকি দিয়ে পালানো হবে না, ফাঁকি দিয়ে আম পাড়া আর হবে না, মায়ের ধমকে স্কুলে যাওয়া হবে না। আজ নেই কোনো কাজ, নেই কোনো বাধা, হারানো বয়সটাকে হার মানিয়ে চলে যাব ফিরে কৈশোর জীবনে। স্কুলের স্মৃতি ঘেরা সে ভুবনে, মথুরাপুর স্কুল আমার প্রাণের মেলা। মথুরাপুর স্কুল আমাদের ছোটবেলা, মথুরাপুর স্কুল আমার প্রাণের মেলা।
বেলাল ভাই, বেলাল ভাই আপনি একটু মঞ্চে আসেন। বেলাল ভাই আপনার দ্রুত দরকার।
আয় ছুটে আয় বন্ধুরা সব, কে আছিস কোন প্রান্ত, আয় ছুটে আয় বন্ধুরা সব, কে আছিস কোন প্রান্তরে, আজ হৃদয় খুলে মাতবো সবাই।
বেলাল ভাই, স্টার সদস্যদেরকে তাদের কুচকাওয়াজ দিয়ে মূল মঞ্চের সামনে প্রদক্ষিণের জন্য, ডিসপ্লে প্রদর্শনের জন্য আমন্ত্রণ জানাচ্ছি মথুরাপুরের স্কোয়াড সদস্যরা।
মথুরাপুর স্কুল মাঠ জুড়ে আজ নেই কোনো কাজ, নেই কোনো বাধা, হারানো বয়সটা প্রাণের মেলা, মথুরাপুর স্কুল আমার ছোটবেলা, ছোটবেলা।
আমাদের ব্যাচ অনুযায়ী স্ট্যান্ড করা আছে, যার যেটা প্যাভিলিয়ন সেখানে চেয়ার দেওয়া আছে, ব্যাচ দেখে আপনারা চেয়ারে বসবেন, যে আপনারা বসবেন। সবার সামনে সম্মানিত অতিথিরা এবং বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, তারপরেই বয়সভিত্তিক এদেশের অন্যতম একজন প্রথিতযশা রাজনীতিবিদ, পরিচ্ছন্ন রাজনীতির প্রতীক। আমি খুব মজা করে সব অনুষ্ঠান উপস্থাপনায় তার ব্যাপারে বলি যে কম বলেন বেশি দেন, তিনি হলেন রমেশ সেন, জনতা জনাব রমেশ সেন এমপি মহোদয়। তিনি আমাদের সাথে সময়ের আগে উপস্থিতি দিয়ে নিশ্চিত করেছেন। তিনি অত্যন্ত সময় সচেতন মানুষ। আমাদের সাথে উপস্থিত রয়েছেন জেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ সাদেক কুরেশি, জেলা আওয়ামী লীগের সভাপতির পক্ষে সুযোগ্য অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব মোহাম্মদ মামুন ভূঁইয়া মহোদয়, গেস্ট অফ অনার জনাব এম ফজলুর রহমান, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজ ও প্রাক্তন ছাত্র মথুরা পুর পাবলিক হাই স্কুল উনিশশো উনষাট ব্যাচ। এছাড়াও দেশ বরেণ্য একজন চিকিৎসক, রংপুর মেডিকেল কলেজের প্রাক্তন বিভাগীয় প্রধান সার্জারি উনিশশো বাহাত্তরের ব্যাচ, শ্রদ্ধাভাজন প্রফেসর ডাক্তার মোহাম্মদ আব্দুল কাইয়ুম মহোদয়। আমরা এখন মথুরাপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের কুচকাওয়াজ প্রদর্শন ও সালাম করতে মূল অতিথি মঞ্চ অতিক্রম করছে মথুরাপুর পাবলিক হাই স্কুলের কুচকাওয়াজ ব্যাচ। আমরা সবাই জোরে করতালি দিয়ে আমাদের এই প্রজন্মকে উৎসাহিত করি। তাদের হাতেই আগামীর বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অন্যতম যোদ্ধা হয়ে উঠবে আজকের এই ক্ষুদে সৈনিকেরা। সালাম প্রদর্শন শেষে তারা মাঠ প্রদক্ষিণ করে বেরিয়ে গেল।
উনষাট সাল থেকে উনিশশো তিরানব্বই।
তবে কিছু মানুষ কণ্ঠে একটিবার জিজ্ঞাসা করে, বন্ধু কেমন আছিস? তোমাদের কথা মনে পড়ে, সময় ভুলিয়ে দিয়েছে বহু কথা, তোদের ভুলিয়ে দিতে পারেনি। স্কুল জীবনে হারিয়ে যাওয়া বাঁধ ভাঙা বন্ধুত্বের এক সবাইকে স্পর্শ করেছে। নিজেকে আবারও ছাত্র হিসেবে ফিরে।
হোসেন, আমরা জোরে করতালি দিয়ে তাকে তার স্বাগত বক্তব্য রাখবার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
উপস্থিত অত্র অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন চৌধুরী এবং সভাপতি মথুরাপুর পাবলিক হাই স্কুল। প্রধান অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত আছেন ঠাকুরগাঁও জেলার অভিভাবক আমাদের প্রিয় ব্যক্তিত্ব জনাব রমেশ চন্দ্র সেন, মাননীয় সাংসদ ঠাকুরগাঁও। উপস্থিত আছেন আমাদের প্রাক্তন ছাত্র ডাক্তার কাইম, যিনি জনাব সাদেক কুরাইশি চেয়ারম্যান জেলা পরিষদ, হ্যাঁ এডিল স্যার মামুন ভুইয়া, আমি ফজলুর রহমান অধ্যক্ষ ঠাকুরগাঁও সরকারি প্রাথমিক সরকারি সরকারি কলেজ। বিশেষ অতিথি হিসেবে ঔপনিবেশিক আমলে গড়ে ওঠা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি মথুরাপুর পাবলিক হাই স্কুল। জেলা শহর থেকে পশ্চিম দক্ষিণে এবং ঠাকুরগাঁও চিনিকলের সামান্য দক্ষিণ পশ্চিমে ঠাকুরগাঁও বারডাঙ্গি সড়ক সংলগ্ন সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের হরিহরপুর মৌজা স্কুলটি অবস্থিত। মথুরাপুর নিবাসী শিষ্টাকাল হিসেবে বিবেচিত হয়ে আসছে। সেখানে যারা ভূমিদান করে স্মৃতিতে জাগরুক আছেন লাভ করে, যা দিনাজপুর জেলা গেজেটিয়ার্স উনিশশো বাহাত্তরে উল্লেখ আছে। পয়লা জানুয়ারি উনিশশো ছাপ্পান্ন সালে মাধ্যমিক মঞ্জুরিপ্রাপ্ত হয়ে উনিশশো আটান্ন সাল থেকে প্রবেশিকা পরীক্ষায় অংশগ্রহণ করতে শুরু করে। উনিশশো আটান্ন সালে ঠাকুরগাঁও চিনিকল স্থাপিত হলে মিলের শ্রমিক কর্মচারী ও কর্মকর্তাদের ছেলে মেয়েদের লেখাপড়ার কোনো প্রতিষ্ঠান না থাকায় মথুরাপুর স্কুলে পড়াশোনা করতেন। তাদের সন্তান সন্ততিদের যাতায়াত সুবিধা ও স্থানীয় ছেলে মেয়েদের পড়াশোনার কথা বিবেচনা করে তৎকালীন মিলের ম্যানেজার তাজিকের নেতৃত্বে doctor Shamsuddin Ahmed chairman, Ahmad Hedayat Islam, B M sir, Abdur Rahim, Abdul Karim সহ এলাকাবাসীর প্রচেষ্টায় উনিশশো বাষট্টি সালে বিদ্যালয়টি গোলাম আলী চৌধুরী ও কাশীনাথ সিং। প্রথম দিকে স্কুলটি যেহেতু মথুরাপুর গ্রামে ছিল, তাই তাদের কর্মপ্রচেষ্টার প্রতি শ্রদ্ধাবনত নামকরণ হয় মথুরাপুর পাবলিক হাই স্কুল। বীর মুক্তিযোদ্ধা নরেন্দ্র সরকার এই স্কুলের শিক্ষা সুখের দুঃখের কথা প্রাণ জোড়াতে তাই কবিগুরু গানের এই কথাগুলো যেন হৃদয় হৃদয় নীরবে বাজছে। কৈশোরের হাজারো দুরন্তপনার সাক্ষী আমাদের স্কুলে মাঠ, ভোরের মিষ্টি আলোয় সবুজ ঘাসের ডগায়।